পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সূরা আন নাজম আয়াত ৩৯, আর মানুষ যা চেষ্টা করে তাই সে পায়। আর এই আয়াত থেকে আমরা যে শিক্ষাটি অর্জন করি তা হলো, মানুষের জন্য তার নিজের চেষ্টা পরিশ্রমই আসল, আর যতটুকু তুমি চেষ্টা করবে তুমি ঠিক ততটুকুই অর্জন করতে পারবে। মানে তোমার এই রেজাল্ট নিয়ে অনেক হতাশা বা মনে করতেছো যে রেজাল্ট আমার অনেক খারাপ হবে, এই সম্পূর্ণ ধারণাটাই ভুল। তুমি যতটুকু চেষ্টা করেছো ঠিক ততটুকুই তুমি পাবে। তুমি আল্লাহর উপরে ভরসা রাখো এবং তোমাকে এর রেজাল্ট নিয়ে কিছু বিশেষ টিপস দিই। হয়তো রেজাল্ট আজ না হয় কালকে দিবে। রেজাল্ট হাতে পাওয়ার পরে রেজাল্ট খারাপ হোক কিংবা ভালো হোক, প্রথমে তোমার কাজ হবে তুমি এই রেজাল্টটা তোমার ফ্যামিলিকে জানাবা। রেজাল্ট পাবলিশের দিন কেউ বাসা থেকে বের হবা না। অনেকে বাসা ছেড়ে চলে যায় ভয়ে, মনে করে হয়তো আমার আব্বা আম্মা আমাকে মারবে। যাই হয়ে যাক, তুমি বাসা থেকে কখনো বাইরে বের হবে না। সমস্যা একটাই যে রেজাল্ট খারাপ হলে একটু রাগ করবেই কিংবা একটু বকাবকি তোমাকে করবেই। এটা অনেক সাধারণ ব্যাপার। একটা কথা তোমাদের মাথায় ঢুকিয়ে রাখতে হবে যে তোমার এই পর্যন্ত তুমি কি নিজের টাকায় এসেছো বা তুমি কি নিজে ইনকাম করে এই পর্যন্ত এসেছো? হয়তো বা না। তোমার পড়াশোনার জন্য খরচ কে চালিয়েছে? নিশ্চয়ই তোমার পরিবার চালিয়েছে। তোমার পরিবার তোমার জন্য এত টাকা ব্যয় করলো, তাহলে তোমার পরিবারের তো উচিত তোমাকে একটু বকাবকি করা, তোমাকে একটু বোঝানোর। রেজাল্ট নিয়ে যে তোমাকে বেশি বকাবকি করবে, মনে রেখো সেই তোমাকে বেশি ভালোবাসে। রেজাল্ট নিয়ে তুমি যতটা টেনশনে আছো তার থেকেও বেশি টেনশনে আছে যে তোমাকে বকাবকি করেছে। আর রেজাল্ট যদি ভালো হয় তাহলে দেখবে তারাই বেশি আনন্দ করছে যারা তোমাকে বকাবকি করবে বলে তুমি মনে করছো। পরীক্ষা মানে কি জানো? পরীক্ষা মানে ভালো বা খারাপ, এই দুটো মিলিয়েই রেজাল্ট। সবাই যদি ভালো করে তাহলে মানুষের মধ্যে আর পার্থক্য থাকলো কই? তাহলে তো সবাই বিসিএস ক্যাডার হয়ে যাবে। তাই যাই করো ভেবে চিনতে, কথায় আছে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর হ্যাঁ, প্রতিবেশী তো তোমাকে কিছু বলবেই, এই কথায় কান দিবে না। কারণ মনে রাখবে যে এই পর্যন্ত খাওয়ায়ে পড়ায়ে তোমাকে মানুষ করেছে তোমার পরিবার। তা পরিবারের কথা ছাড়া ওই প্রতিবেশীর কথায় কখনো কান দিবে না। প্রতিবেশী মানুষকে খোঁচা মেরে কথা বলবেই। আর মনে রাখবে যে তোমাকে খাওয়ায় পড়ায় সে তোমাকে হাজার কথা বলতে পারে, কিন্তু যে তোমাকে খাওয়ায় না পড়ায় না তার কোনো কথাই তুমি কান দিবে না। যাই হোক, দোয়া করি সবার রেজাল্টই ভালো হবে ইনশাল্লাহ।